পরীক্ষার্থী ছেলে পাশ করেছো, যে তোমরা ভালো রেজাল্ট যারা করেছো, যারা তোমরা নটরডেম কলেজে ঢাকার ভিতরে থাকো, নটরডেম কলেজে পড়তে চাচ্ছ। এখন নটরডেম কলেজে পড়তে গেলে কি কি কত পয়েন্ট লাগে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, এগুলো এই বিষয়ে তোমার কোনো ধারণা নাই, তবে তুমি নটরডেম কলেজে পড়তে চাও, তাহলে এই জিনিসগুলো দেখে নাও। কি কি ভর্তি যোগ্যতা, কি কি তোমার কোন ভার্সনে কয়টা সাবজেক্টে পরীক্ষা হয় কিংবা কোন ভার্সনে কয়টা সিট আছে, এগুলো দেখে নাও। দেখো, নটরডেম কলেজে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ছাত্র ভর্তি করা হবে। কলেজটি ঢাকার মতিঝিলে অবস্থিত। গত বছর 2024-25 শিক্ষাবর্ষে আসন সংখ্যা ছিল বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে ছিল 1810টা এবং ইংরেজি ভার্সনে ছিল 310টি, আর মানবিক বিভাগে এই সংখ্যাটি ছিল 410টা, আর ব্যবসায় শিক্ষা বিভাগে ছিল 760টা সিট। এখন ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা একটু দেখে নাও। গত বছর 2024-25 শিক্ষাবর্ষে যোগ্যতা চেয়েছিল বিজ্ঞান বিভাগে বাংলা ও ইংরেজি ভার্সনে উচ্চতর গণিত সহ জিপিএ 5। তার মানে 2024-25 শিক্ষাবর্ষে যোগ্যতা চেয়েছিল বিজ্ঞান বিভাগে যদি তুমি হয়ে থাকো তাহলে তোমার বাংলা ও ইংরেজি ভার্সনে উচ্চতর গণিত সহ জিপিএ 5 লাগবে। বাংলা ভার্সনে হয়ে থাকো আর যে ইংরেজি ভার্সনে হয়ে থাকো তোমার জিপিএ 5 হওয়াই লাগবে। আর মানবিক বিভাগে যদি তুমি হয়ে থাকো তাহলে জিপিএ 3 পয়েন্ট হইলেই হবে। আর ব্যবসায় শিক্ষা বিভাগ জিপিএ 4 লাগবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে না। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে জিপিএ 4.50 লাগবে এবং বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে জিপিএ লাগবে 3.50। এখন দেখো, ভর্তিতে লিখিত পরীক্ষার বিষয় কি কি বিষয় হয়ে থাকে। দেখো, বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। এই ছয়টা সাবজেক্টের উপর তোমার পরীক্ষা হয়ে থাকে বিজ্ঞান বিভাগের জন্য। এই ছয়টা সাবজেক্টের উপর প্রশ্ন হয়ে থাকে। এরপরে মানবিক বিভাগের জন্য পরীক্ষা হয়ে থাকে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান, চারটা বিষয় তোমার কোশ্চেন হয়ে থাকে। এরপর হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, এখানে একটু হিসাব বিজ্ঞানটা যুক্ত করা বেশি মানবিক বিভাগের থেকে, এখানে হিসাব বিজ্ঞানটা জাস্ট একটু বেশি, ঠিক আছে। আর আইসিটি ও সাধারণ জ্ঞান, এই যে বিষয়গুলা তোমার যদি থেকে থাকে তাহলে তুমি নটরডেম কলেজে তুমি ভর্তি পরীক্ষায় যদি তুমি বসতে চাও তাহলে এই বিষয়গুলো তোমার জানা লাগবে, অতীব জরুরি জানা।